আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ স্পেশাল একটা ভিডিওতে। আজকে কিন্তু এরকম অসংখ্য ডিজাইন থাকবে আপনাদের জন্য। একদম ঈদ কালেকশন একটা ডিজাইন নিয়ে আসছি। এই ডিজাইনটা যে এতটা সুন্দর, এতটা লেটেস্ট মডেলের ডিজাইনটা, জাস্ট আপনারা দেখলে মাথা ঘুরে যাবে। সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, পুরো বডিতে কাজ থাকবে। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো মনে হয় তখনই কিন্তু আপনি প্রাইস দিবেন, তখনই আপনি এটার পেমেন্ট করবেন। তার আগে আপনার বাড়তি এক টাকাও পেমেন্ট করতে হবে না। দুবাই জাফরান ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এটা। আর এটার প্রাইসটা কিন্তু দিচ্ছি ঈদ ও ঈদ কালেকশন ধামাকা অফার। এটার প্রাইসটা চার হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে এখন অফার প্রাইজে, একদম অফার প্রাইজে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকায়। ঠিকই শুনেছেন, পঁয়ত্রিশশো টাকায় কিন্তু দিচ্ছি রাজকীয় এই বোরখাটা। স্টোন কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি চেক করে দেখাই দেই, এটাও যদি একটু দেখাই, দেখেন জোরে জোরে প্রেসার দিয়ে দেখাবে স্টোনের উপর স্টোন রেখে। শ্যাম্পু ওয়াশ করবেন, তিন থেকে চার বছরে কিছু হবে না। এটার খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো দেখাবো। এটা কিন্তু কাপড়টা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক। স্লিপেও খুব সুন্দর একটা কাজ করা আছে, মাল্টি স্টোনের খুব সুন্দর একটা ইউনিক ওয়ার্ক করা। আর এগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। বডি কাভারেজ একটা ফুল কাভারেজ বিগ সাইজের, দেখেন ওড়নাটা কত বড় চওড়া। অনেকে ছোট ওড়নাগুলো পরতে পারে না, তাদের জন্য কিন্তু এরকম বড় চওড়া ওড়না থাকবে। এটার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। অনলি পঁয়ত্রিশশো টাকায় কিন্তু সারা বাংলাদেশ থেকে এটা আপনারা অর্ডার করতে পারবেন। কাপড়টা পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই কাপড়টা। মাল্টি স্টোনের খুব সুন্দর একটা কাজ করা আছে। বাউান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। এটার ফ্যাব্রিক্সটা এতটা মোলায়েম, আপনি জাস্ট দলা করে রাখবেন, আয়রন করতে হবে না, ববলিন উঠবে না। আর কাপড়টা যে কি পরিমাণ সফট, খুবই সফট আরামদায়ক একটা কাপড় কিন্তু। অনলি পঁয়ত্রিশশো টাকায় কিন্তু দিচ্ছে এই বোরখাগুলো। ব্ল্যাক লাভার আপুরা কোথায়, তারা কিন্তু ব্ল্যাকটা এক্ষুনি অর্ডার করে ফেলবেন। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনার কাঙ্ক্ষিত কালারটা আমাদের ইনবক্স করবেন। দেন নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে কিন্তু একদম হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, কোয়ালিটি ভালো হলে তখন আপনি পেমেন্ট করবেন, নয়তোবা ডেলিভারি চার্জ দিয়ে একদম রিটার্ন করে দিতে পারবেন। শোরুমে এসে যারা নিতে চাচ্ছেন তাদেরকে স্বাগত, অবশ্যই আমাদের শোরুমে এসে কিন্তু বোরখাগুলো নিতে পারবেন। প্রাইস রেঞ্জ আছে কিন্তু তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, সেখান থেকে অফার প্রাইজে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। এটার কালারগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর কালার। এই কালারটা কি কালার বলবো, মানে এতটা সুন্দর এই কালারটা, মারাত্মক একটা সুন্দর কালার কিন্তু। ফ্যাব্রিক্সটা কিন্তু আমি প্রত্যেকটা বার বলবো যে ফ্যাব্রিক্সটা আপনারা পরলে যদি কোয়ালিটি আপনার কাছে ভালো না হয় ফ্যাব্রিক্সের, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন।
এটা একটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু এটার মধ্যে অসম্ভব সুন্দর। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার এটার মধ্যে একদম স্ট্যান্ডার্ড এবং সুন্দর সুন্দর কালার। আপনার এই ঈদকে আরো আকর্ষণীয় করার জন্য কিন্তু এই বোরখাগুলো হতে যাচ্ছে একদম পার্টি রাজকীয় একটা বোরখা। নেক্সট যে কালারটা দেখাবো, এটা তো কোনো রকম মিস করবেন না, একদম খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটাকে কি বলা হয়, পার্পেলের মধ্যে, পার্পেলের মধ্যে খুব সুন্দর একটা কালার। এটা যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু এগুলো আলাদা। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। নেক্সট যে কালারটা দেখাবো পেঁয়াজ কালার। এই যে এই কালারটা দেখেন, পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা, এটা কিন্তু জাফরান ফ্যাব্রিকের মধ্যে। একটা বোরখার যখন ফ্যাব্রিকটা, ডিজাইনটা পছন্দ হওয়ার পর যখন আপনাদের ফ্যাব্রিকটা মন মতো হয় তখন কিন্তু আর বলার কিছু থাকে না। আর এই ফ্যাব্রিকগুলো আপনি জাস্ট পরলে বুঝতে পারবেন যে জাফরান ফ্যাব্রিকটা কতটা আরামদায়ক। অরিজিনাল দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক এগুলো খুবই সুন্দর এবং ইউনিক। আমি প্রত্যেকটা কালার আর একটা বার দেখাচ্ছি। এটা একটা কালার হবে, এটা একটা কালার হবে। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন এই কালার ব্ল্যাকটা নিবেন, খুবই সুন্দর। ছয়টা সাতটা কালার আছে। এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। এটা একটা কালার আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি ন্যূনতম ভালো লাগে লাইক করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে যে বোরখাটা আপনি হাতে নেন, চেক করেন, যদি কোয়ালিটি ভালো হয় তখনই আপনি পেমেন্ট করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।